এগুলো হচ্ছে রুদ্রাক্ষর ফল। আপনারা উপর থেকে দেখে হয়তো অনেকেই চিনতে পারছেন না, কিন্তু এর ভেতরে থাকে বীজ। আমরা বীজটাকে অনেকে রুদ্রাক্ষর ফল হিসেবে ভেবে থাকি, ওই জন্য আমরা গোটা ফল দেখলে রাস্তাঘাটে অনেকেই চিনতে পারি না। যদিও এগুলো রাস্তাঘাটে সহজে পাওয়াও যায় না। তা আমি এখানে প্রায় একশোর উপরে কালেকশন করেছি। আজকে একশোটা মতন ছাড়াবো আর দেখবো এর মধ্যে থেকে কত কত মুখী বেরোয়। যদিও রুদ্রাক্ষ প্রায় এক মুখী থেকে একুশ মুখী পর্যন্ত হয়, তা এর মধ্যে বেশিরভাগই বুঝতে পারছি পাঁচ মুখীই বেরোবে, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়ে থাকে। তা তা এটা ছাড়াতে আমাদের তিনটে জিনিস লাগবে। এক গামলা মতো জল নিতে হবে, একটা ব্রাশ আর একটা চাকু। চাকু দিয়ে কাটবো, ব্রাশ দিয়ে পরিষ্কার করব। সবার প্রথমে রুদ্রাক্ষর ফলগুলোকে জলের মধ্যে ছেড়ে দেবো। এই ফলগুলো বেশ আমলকির মতন দেখতে হয়, ভেতরে থাকে এর বীজটা। ঠিক যেভাবে আমলকি কাটেন ওরকমই অনেকটা। চাকু দিয়ে একটু একটু করে ছাড়াতে হয়। ছাড়ানোর পর এইরকম দাঁড়ালো কিছু একটা। এবার পরিষ্কার করা যাক, নাহলে মুখগুলো ক্লিয়ারলি বোঝা যাবে না। প্রথম রুদ্রাক্ষটা পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোলো। তা পাঁচমুখী দিয়ে শুরু করা যাক, দেখি বাকিগুলোতে কত কত মুখী বেরোয়। আর সবগুলো আজকে আমি ছাড়াবো আর আপনাদেরকে দেখাবো। একশোটা রুদ্রাক্ষ মতন ছাড়ালে এর মধ্যে থেকে পাঁচমুখী কতগুলো বেরোয় এবং অন্যান্য মুখীগুলো কি কি বেরোয় আর সেগুলোর পরিমাণ কতটা হয়। তাহলে অন্তত একটা আন্দাজ লাগাতে পারবো যে রাস্তাঘাটেও যে এরকম ধরনের রুদ্রাক্ষর ফল বিক্রি হয়, তারাও বলে বিভিন্ন মুখী বেরোয়। তা কতগুলো রুদ্রাক্ষ ছাড়ালে ঠিক কত পার্সেন্টেজে পাঁচমুখী বেরোয় এবং অন্যান্য রুদ্রাক্ষগুলো কতগুলো ছাড়ানোর পর একটা আধটা পাওয়া যেতে পারে। দ্বিতীয় ফলটাও পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোলো। এটা তিন নম্বর ফল, এটাও পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোলো। পাঁচ নম্বর ফলও পাঁচমুখী রুদ্রাক্ষ। বারোটা রুদ্রাক্ষ ছাড়ানোর পরে একটা চারমুখী রুদ্রাক্ষ পেলাম। আবারও একটা চারমুখী রুদ্রাক্ষ বেরোলো। এটা চোদ্দ নম্বর রুদ্রাক্ষ যেটা আমি ছাড়াচ্ছি। একুশ নম্বর রুদ্রাক্ষর ফল ছাড়ালাম, এটা থেকেও আমি চারমুখী রুদ্রাক্ষ পেলাম। বাইশ নম্বর রুদ্রাক্ষর ফলটা ছাড়িয়ে আমি ছয় মুখী রুদ্রাক্ষ পেলাম। দেখুন, প্রায় বত্রিশটা ফল ছাড়ানোর পরে এই আর একটা ছয় মুখী রুদ্রাক্ষ পেলাম। প্রায় ছত্রিশটা রুদ্রাক্ষ ছাড়ানোর পরে আরও একটা চারমুখী রুদ্রাক্ষ পেলাম। একশোটা রুদ্রাক্ষ ফল ছাড়িয়ে মাত্র চারটে পেয়েছি ছমুখী রুদ্রাক্ষ, আর এই হাতে আছে পাঁচটা চারমুখী রুদ্রাক্ষ, আর বাকি একানব্বইটা রয়েছে এই যে এগুলো পাঁচমুখী রুদ্রাক্ষ। গড়ে যেটা দাঁড়াচ্ছে প্রায় দশটা মতো রুদ্রাক্ষ ছাড়ানোর পর একটা করে চারমুখী বা ছমুখী রুদ্রাক্ষ পাচ্ছি, আর তিনমুখী বা সাতমুখী অন্যান্য মুখী কোনো কিছুই পাইনি। তা।